রেশন দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতির পর এবার রেশন দুর্নীতিকাণ্ড। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন বাকিবুর রহমান। বাকিবুর রহমানকে জেরা করতেই নাম উঠে এসেছে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের, যিনি প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী ছিলেন গতকাল পর্যন্ত। কিন্তু গতকাল রাতেই চরম সিদ্ধান্ত মমতা ব্যানার্জির, তাকে মন্ত্রিত্ব থেকে ছেঁটে ফেলেছেন মমতা ব্যানার্জি। এখনও কিন্তু তৃণমূলের নেতা হয়েই আছেন জ্যোতিপ্রিয় মল্লিক। তৃণমূল থেকে এখনও পর্যন্ত তাকে সাসপেন্ড করেনি অভিষেক ব্যানার্জি বা তৃণমূল হাইকমান্ড। তার মধ্যেই কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। আর জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হতে তার লেখা চিঠির সূত্র ধরেই নাম উঠে এসেছে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন, তবে ওই দিনই শেখ শাহজাহানকে ইডি জেরা করতে গেলে সেখানে একেবারে হুলস্থুল ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। শাহজাহানের এক ফোনে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক গ্রামবাসীরা লোহার রড থেকে শুরু করে বাঁশ ইট নিয়ে ইডি আধিকারিকদের তাড়া করে কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা চালায়, মাথা ফাটিয়ে দেওয়া হয় ইডি আধিকারিকদের। তবে এক মাস পর কিন্তু খেলা ঘুরে যায়। গ্রামবাসীরা এখন বিক্ষোভ দেখাচ্ছেন শেখ শাহজাহান এবং তার দলবলকে গ্রেপ্তারের দাবিতে। তার মধ্যেই কিন্তু এদিকে গ্রেপ্তার হয়েছেন আর এক হেভিওয়েট বড় মাথা রেশন দুর্নীতিকাণ্ডে ডাকু শঙ্কর ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাস। আর বিশ্বজিৎ দাস গ্রেপ্তার হতেই কিন্তু খেলা একেবারে ঘুরে গেছে। রেশন দুর্নীতিকাণ্ডে এবার পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। বিশ্বজিৎ দাসকে দফায় দফায় হাই ভোল্টেজ ম্যারাথন জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। সেই জেরাতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর বিশ্বজিৎ দাসকে জেরা করতেই কিন্তু একেবারে বিস্ফোরণ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিশ্বজিৎ দাসকে চেপে ধরতেই এবার বিশ্বজিৎ দাস যা ফাঁস করলেন রেশন দুর্নীতিকাণ্ডে কিন্তু একেবারে মোড় ঘুরে গেল। রেশন দুর্নীতির টাকা পাচারের নতুন সূত্র এবার ইডির হাতে। ইডির হাতে কিন্তু রীতিমতো এবার বোম্বাস্ত্র। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শুধু সোনার ব্যবসা নয়, কাপড়ের ব্যবসার মাধ্যমেও রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে ধারণা ইডির। ইডির হাতে ধৃত ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের মাধ্যমেই বাংলাদেশে এই টাকা পাচার করা হয়েছে কিনা তা নিয়ে তদন্তে ইডি। ইডির দাবি, জ্যোতিপ্রিয় মল্লিক আলাদাভাবে এমন কয়েকজন ব্যবসায়ী যাদের আন্তর্জাতিক ব্যবসা ও বিদেশে ফরেক্স সহ অন্যান্য সংস্থা রয়েছে, তাদের রেশন বন্টন দুর্নীতির টাকা পাচারের জন্য বেছে নিয়েছিলেন।
এরকম আরও অন্তত 4 জন ব্যবসায়ীর মাধ্যমে টাকা পাচার করা হয়েছে, তাদেরই সন্ধান চালাচ্ছে ইডি আধিকারিকরা। আর তাদের সন্ধানই কিন্তু এবার জ্যোতিপ্রিয় মল্লিক এবং ডাকু ঘনিষ্ঠ এই বিশ্বজিৎ দাসকে দফায় দফায় ম্যারাথন জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে ধৃত বিশ্বজিৎ দাসকে ব্যাঙ্কশাল বিশেষ ইডি আদালতে তোলা হয়। আগামী 23শে ফেব্রুয়ারি পর্যন্ত তাকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। ইডির দাবি, বাংলাদেশে কাপড়ের ব্যবসা রয়েছে বিশ্বজিতের। ঢাকায় একটি নামী কাপড় বিপণীর মালিক এই ব্যবসায়ী। সেই সূত্র ধরে কাপড় কেনাবেচার মাধ্যমেও রেশন বন্টন দুর্নীতির টাকা পাচারের সম্ভাবনা। পাচারের টাকা বাংলাদেশ থেকে দুবাই হয়ে কলকাতায় এসে পৌঁছায়। দুবাইয়ে বিশ্বজিতের 3টি সংস্থার মাধ্যমে সোনা লেনদেনের কারবারের সংস্থাও রয়েছে। রেশনের চাল ও গম থেকে হাতিয়ে নেওয়া বিপুল পরিমাণ টাকা সোনার মাধ্যমে পাচার করা হয়েছে বিদেশে। বিশ্বজিতের ফরেক্স সংস্থার মাধ্যমে দুর্নীতির প্রায় ৩৫০ কোটি টাকা বৈদেশিক মুদ্রায় পরিণত করা হয়েছে। এই টাকা পাচার করা হয়েছে হাওয়ালার মাধ্যমে। এই ব্যাপারে কয়েকজন হাওয়ালাকারীকেও সন্ধান চালাচ্ছে ইডি গোয়েন্দারা। এদিন বিশ্বজিতের আইনজীবী জানান, এই গ্রেপ্তারি বেআইনি। গ্রেপ্তারির পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলা হয়। রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী আমদানি রপ্তানির ব্যবসায় বাংলাদেশের টাকা মধ্যপ্রাচ্য হয়েই কলকাতায় আসে। 2004 সাল পর্যন্ত বিশ্বজিৎ শঙ্কর আঢ্যর কর্মচারী থাকার পর ছেড়ে দেন। শঙ্করের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, দুর্নীতির কিছুই জানতেন না তিনি। আদালতে দেওয়া নথিতে শঙ্কর আঢ্য ছাড়াও অন্য সাক্ষীর নাম P2 হিসাবে নির্ধারিত করা হয়েছে। তার বয়ানের ভিত্তিতে বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ সে বললেই তা কি বিশ্বাস করতে হবে? পিএমএলএ আইনে প্রোটেক্টেড সাক্ষীর কথা বলা নেই। বিশ্বজিতের ফোরেক্স ব্যবসা রয়েছে, তিনি কেন দুর্নীতি করবেন? ইডির আইনজীবী আদালতে জানান, তারা যে সাক্ষীর নামই খোলসা করছেন তাকে অন্য ব্যক্তিরা প্রভাবিত করছেন। তিনি সাক্ষ্য দিতে চান না বলে আদালতে জানিয়েছেন। তাই এখন সাক্ষীদের ছদ্মনাম দেওয়া হচ্ছে। জাতীয় নিরাপত্তা লঙ্ঘন হচ্ছে এদের জন্য, এমন যেন catch me if you can. ED এই ব্যবসায়ীর বাড়ি ও অফিসে তল্লাশি চালিয়ে অনেক কিছু পেয়েছে। তল্লাশিতে 5 লক্ষ টাকা ও বেশ কিছু চিরকুট উদ্ধার করেছে বলে জানিয়েছে ইডি। তার মধ্যেই কিন্তু বিশ্বজিৎ দাসকে চেপে ধরতি এবার কিন্তু একেবারে ইডির হাতে বিস্ফোরক মারাত্মক তথ্য। শুধু সোনা কেনা বেচার মাধ্যমে নয়, কাপড়ের ব্যবসা। বিশ্বজিৎ দাসের ছিল কাপড়ের ব্যবসা, আর এই কাপড়ের ব্যবসার মাধ্যমে বাংলাদেশে রেশন দুর্নীতির চাল, গম, আটা বিক্রির কোটি কোটি কালো টাকা পাচার করেছেন বিশ্বজিৎ দাস। ৩৫০ কোটি টাকার হদিস যা পাচার করা হয়েছে বৈদেশিক মুদ্রা কেনা বেচার সংস্থা বিশ্বজিৎ দাসের। এমনকি সোনা কেনা বেচার ব্যাপারেও কিন্তু এই রেশন দুর্নীতির কালো টাকা লাগানো হয়েছে, এমনই কিন্তু ইডি সূত্রে খবর। বিশ্বজিৎ দাসকে জেরা করে কিন্তু এমনই তথ্য হাতে পেয়েছে ইডি আধিকারিকরা। রেশন বন্টন দুর্নীতির কোটি কোটি কালো টাকা সাদা করতে দুবাই পাচার, বাংলাদেশে পাচার, আর সেখানে এই টাকা দিয়ে সোনা কিনে সোনার বিস্কুট একেবারে উত্তর 24 পরগনা নদিয়া হয়ে কলকাতায় পৌঁছে যেত, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। বিশ্বজিৎ দাসের বাড়ি থেকে হাওয়ালা সংক্রান্ত বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে। সেই নথি থেকে কিন্তু কোটি কোটি টাকার হদিশ পাওয়া গেছে। ৩৫০ কোটি টাকারও বেশি বিশ্বজিৎ দাস তিনি বিদেশে পাচার করেছেন, যা রেশন দুর্নীতির কালো টাকা, এমনই কিন্তু জানাচ্ছে ইডি আধিকারিকরা। বিশ্বজিৎ দাসকে 23শে অক্টোবর পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। ইডি কিন্তু হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে এই বিশ্বজিৎ দাসকে। বিশ্বজিৎ দাসকে জেরা করে কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য যেমন হাতে আসছে, তেমনই আরও চারজন ব্যবসায়ীর খোঁজ কিন্তু চালাচ্ছে ইডি। কারণ রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে দুর্নীতির কালো টাকা সাদা করতে বিদেশে পাঠাতে, কারণ এত কোটি কোটি টাকা তো দেশে রাখা সম্ভব নয়। partha chaterjee যেমন ধরা পড়েছিলেন তার বান্ধবীর বাড়িতে ফ্ল্যাটে গচ্ছিত রেখে 50 কোটি টাকা, ঠিক তেমনই জ্যোতিপ্রিয় মল্লিক সেই আঁচ পেয়েই কিন্তু কোটি কোটি কালো টাকা বিদেশে পাচার করে দিয়েছেন। আর সেই বিদেশে পাচার করতে কিন্তু ব্যবসায়ীদের সাহায্য নিয়েছিলেন, যাদের বিদেশে সঙ্গে যোগাযোগ রয়েছে, যাদের বৈদেশিক মুদ্রার কেনা বেচা সংক্রান্ত লেনদেন রয়েছে, এমনকি ব্যবসা সূত্রে বিদেশের সাথে যোগাযোগ, সেই সমস্ত ব্যবসায়ীদের মাধ্যমে কোটি কোটি কালো টাকা বিদেশে পাচার করেছেন এই জ্যোতিপ্রিয় মল্লিক। এক ব্যবসায়ীর নাম কিন্তু সামনে এসেছে, তিনি গ্রেপ্তার হয়েছেন বিশ্বজিৎ দাস। কিন্তু আরও যে চারজন পাঁচজন ব্যবসায়ী আছেন তাদের খোঁজ চালাচ্ছে ইডি আধিকারিকরা। তাদের খোঁজেই কিন্তু বিশ্বজিৎ দাসকে দফায় দফায় জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে বিশ্বজিৎ দাসকে জেরা করে আর কী কী তথ্য হাতে আসে, আর কোন কোন মাথার নাম সামনে আসে যাদের কাছে গিয়েছিল রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকার ভাগ, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, রেশন বন্টন দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে, মেন কালপিটকে, যার নির্দেশে এই সমস্ত কাজ করেছে জ্যোতিপ্রিয় মল্লিকরা, সেই মাথার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।